আমাদের ভারতবর্ষ আজ কোথায়? ভারতবর্ষের নারীরা কি আজ সুরক্ষিত নেই? আপনারা নিশ্চয়ই জানেন 9 আগস্ট কলকাতা আরজিকর হসপিটালের প্রশিক্ষণার্থী ডাক্তার মৌমিতাকে ধর্ষণ করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং এরই পাশাপাশি গত এক মাসে এমন অনেক রেপ হয়েছে আমাদের ভারতবর্ষে। যেমন গত রবিবার বেঙ্গালুরুতে লিফট নেওয়ার পর বাইক চালকের হাতে ধর্ষণ হয় এক মহিলা ছাত্রী। 14ই আগস্ট উত্তরপ্রদেশের শাহদল জেলায় 16 বছর বয়সী একটি মেয়েকে ধর্ষণ করে 69 বছর বয়সী একজন ব্যক্তি। উত্তরপ্রদেশের সোনভদ্রে ক্লাস 8-এ পড়া একটি মেয়ে শিক্ষকের কাছে ধর্ষিত হয় এবং মেয়েটি শেষ পর্যন্ত মারা যায়। উত্তরপ্রদেশের বালিয়ায় 13 বছরের একটি মেয়েকে 19 বছরের একটি যুবক ধর্ষণ করে। ভোপালে 27 বছর বয়সী একজন মহিলাকে ধর্ষণ করে দুই ব্যক্তি নেশা করার পর এবং ঘটনাটি ঘটে 3ই আগস্ট। তো গাইজ, ভাবতে পারছেন এটাই কি আমাদের ভারতবর্ষ? 2022-এর NCRB report অনুযায়ী আমাদের ভারতবর্ষে নারী নির্যাতন মামলা হয়েছে 45,256টি, যার মধ্যে 32,000-এরও বেশি রয়েছে ধর্ষণের কেস। 2023-এর রিপোর্ট অনুযায়ী দিনে 87টি ধর্ষণের মামলা নথিভুক্ত হয়েছে, যা প্রতিদিন প্রায় 31,000 কেসের সমান। গাইজ, নারীরা হলো আমাদের মা ও বোনের সমান এবং তাদেরকে অপহরণ করা হলো দণ্ডনীয় অপরাধ, তাই অপরাধীদের কঠোরতম সাজা দেওয়া উচিত। তো চলো দেখি আমাদের ভারতবর্ষের র্যাপিস্টদের কীরকম ধরনের সাজা দেওয়া হয়। ভারতীয় দণ্ডবিধির ধারা 376-এর এ বলা হয়েছে, ধর্ষণের শিকার কোনো ব্যক্তির মৃত্যু হলে ধর্ষককারীকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এই আইনগুলি নির্ভয়া হত্যাকাণ্ডের পর কঠোর করা হয়েছিল, বাট কিছু কিছু ক্ষেত্রে এখনও পর্যন্ত পিছিয়ে আছে এবং অপরাধীরা শুরুতে শাস্তি পান। যেমন 2017 সালের উন্নাও ধর্ষণ মামলা, 2018 সালের কাঠুয়া ধর্ষণ মামলা। আমাদের ভারতবর্ষের র্যাপিস্টদের আফগানিস্তান, ইরান, সৌদি আরব দেশের মতো হওয়া উচিত এবং এই সাজাগুলি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে লাইভ করতে হবে, যাতে পরবর্তীতে এমন নিষ্ঠুর কাজ কেউ করতে না পারে। তো গাইস, আপনার কি মনে হয় ভারতবর্ষের র্যাপিস্টদের সাজা কেমন হওয়া উচিত? কমেন্ট করে নিশ্চয়ই বলবেন এবং হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।